ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে আমাদের দাবি, আগে জানাইছি, তারপরে শিক্ষা কমিশন গঠন করেছে, তখন যখন আমরা লুকমা দিয়েছি, আমরা যখন প্রতিবাদ করেছি, শিক্ষা কমিশনকে নাস্তিক আর মুরতাদ দিয়ে গঠন করেছিল, সেটাকে বাতিল করেছে। এখন আবার শুনতেছি শিক্ষা কমিশন আবার পুনর্গঠন করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বাংলাদেশের শিক্ষানীতি প্রণয়নের জন্য যে শিক্ষা কমিশন গঠন করা হবে, সেখানে অন্তত কমপক্ষে দুজন বিজ্ঞ আলেমকে স্থান দিতে হবে। এক দুই নম্বর কথা বলতে চাই, শিক্ষার সর্বস্তরে ভালো করে বুঝবেন, এই চিল্লানিটা আমি কেন চিল্লাবো? আমার তো চিল্লাইবার কোনো দরকার নেই, কারণ আমার আলিয়া ওরা একটা স্কুল পড়ে পড়ে মধ্যখান্ডে একটা জুমলায় মোতার হিসেবে বলে রাখি, কোটাকে আমাদের জন্য কোনো দরকার? যে কোটার দরকার স্কুল কলেজের, তারা চাকরি দিবে, তারা চাকরি দেয়, কোটার দরকার। আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার কোনো প্রয়োজন নেই। জি, আমরা কি চাকরি নিতে যাই? আমরা চাকরি নিতে যাই? আরে বাবা, বউ তো তালাক দিতে তিন তালাক লাগে, মসজিদের ইমাম বাতিল করতে তিন তালাক না, একবার বললেই হয়। আমরা তো ওই ধরনের চাকরি করি, আমাদের কোনো চাকরি বাধ্যবাধকতা নাই, আমাদের কোটার কোনো প্রয়োজন নাই। কিন্তু স্কুল কলেজের ছাত্ররা যখন কোটার আন্দোলনে নামছে, তাদের উপর যখন মানে গুলি চালানো হয়েছে, তাদেরকে যখন নির্বিচার গুলি করে হত্যা করতে শুরু করে দিয়েছেন, তখন মাদ্রাসার ছাত্ররা আমরাও পিছিয়ে থাকি নাই, আমরা তাদের কাঁধে কাঁধ মিলায়ে কোটা আন্দোলনে নেমে চৌরাশি জন জীবন দিয়েছি। সুতরাং আমরা স্কুল কলেজের ছাত্রদেরকে মনে করি আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই, সুতরাং তারা মরবে আর আমরা চুপ করে তাকে তাকে দেখবো তা হতে পারে না। ঠিক তেমনি করে কোন একজন ছাত্র স্কুল কলেজে সে দিন শিক্ষা না শিখে সে জাহান্নামে যাবে, সেটা আমরা চাই না। সুতরাং আজকে আমি চিল্লাইতেছি এই জন্য আমার কোন সন্তান স্কুলে পড়ে না, আমি চিল্লাইতেছি জনগণের জন্য। আপনাদের যাদের সন্তান স্কুলে পড়ে তারা সর্বস্তর থেকে আওয়াজ উঠানো দরকার। কেজি, কিন্ডার গার্ডেন, নার্সারি আর ওয়ান ক্লাস থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে আরেকবার হাত উঠে দেখেন। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। তিন নম্বর কথা, কথা খুব সংক্ষেপ, বিস্তারিত বলার সময় নেই। আপনারা যারা এখানে এসেছেন, আমাদের ইমানের যে স্তরগুলি আছে তার মধ্যে একটা স্তর হইল আমাদের ইয়াকিন এবং বিশ্বাস, নবী বেগুনাহ মাসুম। এই সবাই পায়, নবী বেগুনাহ মাসুম। আল্লাহ কোন গুনাহগারকে নবুয়ত দেই নাই।
কোন গুনাহগারকে আল্লাহ নবী বানাই নাই, নবুয়ত দেয় নাই। কোন গুনাহগার নবী হইতে পারে না। নবীর দ্বারা গুনাহ হয় না, নবী গুনাহ করতে পারে পারে না। এবার আপনারা একটা প্রশ্ন করতে পারেন, হুজুর আদম আলাইহিস সালাম যখন গুনাহ খাইল, আল্লাহ বলছিল লা তাকরাবু হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের কিনারেও যাইও না, গেলে তুমি গুনাহগার হয়ে যাইবা। তাহলে তো গুনাহগার, তুমি তো গাছের কিনারে গেছে, ফল খাইছে। আমি আপনাদের ছোট্ট একটা প্রশ্নের দ্বারা বোঝাইতে চাই, গুনাহ এবং নেক এই দুইটার জায়গা কি জান্নাত না দুনিয়া? আপনি দুনিয়াতে থেকে যদি খারাপ কাজ করেন তাহলে কি হবে? গুনাহ হবে। ভালো কাজ করলে কি হবে? সওয়াব হবে। এবার জান্নাতে কি এরকম খারাপ বালা গুনাহ আর নেক এরকম কোন প্রশ্ন আছে? জি। আদম আলাইহিস সালাম যে ফল দেখাইছিল, গন্ধম দেখাইছিল, তো ঢাকায় বসে আবার চিটাগাং। জি। এবার আপনারা বলেন তো, আদম আলাইহিস সালাম কি গুনাহ করছে? জান্নাত কি গুনাহ সওয়াবের জায়গা? আদম আলাইহিস সালাম গান করল জান্নাতে, এটা নিয়ে তুমি দুনিয়াতে বসে কথা বলার কে? হ্যাঁ? নবী বেগুনাহ মাসুম, নবীর দ্বারা গুনাহ হয় না। কোন ব্যক্তি যদি মনে করে নবী গুনাহ করতে পারে, নবী গুনাহগার, তার ঈমান হবে না। আমাদের মাওলানা সাদ সাহেব, তিনি অন্যান্য নবীদের সম্পর্কে তো যাই বলছে, আমাদের নবী সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন যে উনি যতগুলি বিয়ে করেছেন, ঘুমাইছে, কথা বুঝতেছেন? এবার আমি জিজ্ঞেস করতে চাই, অনেকগুলি কথা বলবো, আবার একটা কথা বলবো। আপনাদের যে মাদ্রাসাগুলি আছে, এই যে মাদ্রাসা, যেই মাদ্রাসার মাহফিলে এসেছেন, আচ্ছা এই মাদ্রাসার কারো বাপ মারা গেলে, মা মারা গেলে কোরআন শরীফ খতমের জন্য আসে কিনা? আপনাদের মাদ্রাসা আসেন না? আমার মাদ্রাসা তো আসে না। আইসা তারপরে বলে যে হুজুর আমাদের পাঁচ লাখ টাকা ধরেন, দশ হাজার টাকা ধরেন, পনেরো হাজার টাকা ধরেন, হুজুর এর বেশি দেওয়ার আমার তৌফিক নাই, মাদ্রাসায় দিয়ে গেলাম। হুজুর এবার ছাত্রদেরকে মিষ্টি মিঠাই খাওয়ান বা বোর্ডিং এর কাজে লাগান বা মাদ্রাসার কাজে লাগান, এটা লাগায়। আমার বাবা মারা গেছে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে হুজুর একটা দুইটা কোরআন শরীফ খতম। তখন আমরা এই খতমগুলি পড়াইবার জন্য ভালো জায়গা হলো হেফজখানা।
আমরা হলো কিছু হাহুল করে লাগে এরা খতম না করাইবার জন্য কোথায় যায় বসে? এক দোকানে যায় হাফেজ সাহেবকে ডাইকাই না বলে, হাফেজ সাহেব একটা খতম আসছে, এই দেখুন এই লোক নাম, বাবার নাম এই উনি ইন্তেকাল করেছেন, ওনার ইসালে সবের উদ্দেশ্যে দুই খতম কোরআন শরীফ পড়াই দেন। হাফেজ সাহেব আমার মাদ্রাসায় মনে করেন যে পনেরো জন ছাত্র হাফেজ সাহেবের কাছে শোনায়, তারা কোরআন শরীফ মুখস্থ শেষ করছে, এখন দৌড় শোনাইতেছে। এরকম ছাত্রদের মধ্যে কোরআন শরীফের পারা পাক করে দিলেন, দিয়া তারপরে দেখা গেছে এক দেড় দুই ঘন্টার ভিতরে বাস খতম কমপ্লিট খতম করে ফেললেন। এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, স্টেজ ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করতে চাই, এই যে হাফেজদের দিয়া যে কোরআন শরীফ খতম করাইলেন, এদের ফেদের ভিতরে যদি বোম মারা হয়, বিসমিল্লাহর অর্থ, হ্যাঁ বিসমিল্লাহর অর্থ জানে? জানে অর্থ? জানে না। তাই বিসমিল্লাহর অর্থ পর্যন্ত জানে না। সেই হাফেজে কোরআনকে দিয়েছে আমরা কোরআন শরীফ খতম করাইলাম সওয়াবের আশায় না, কিসের আশায়? সওয়াবের আশায়। এবং শুধু সওয়াবের আশায় না, এই খতমের দ্বারা আমার বাবার কবরের আযাব মাফ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমাদের মৌলানা সাদ সাহেব বলছেন, কোরআন শরীফ না বুঝে পড়লে কবিরা গুনাহ। কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো লাভ নাই। ঘটনা এরকম পঞ্চাশ পঞ্চান্নটা পয়েন্ট আমি আপনাদের সামনে বলতে পারবো, সবগুলো বললাম না। এই যে মানুষটা সম্পর্কে এক দুইটা পয়েন্ট শুনলেন, এর দ্বারা বোঝা গেল যে সে বর্তমানে খুব সহি লাইনে আছে। হ্যাঁ, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে বসে তাকে গুমরা বলে ফতোয়া দিয়েছেন। সে যদি তওবা না করে, সে যদি তার ওই সমস্ত বক্তব্য থেকে রুজু না করে ফিরে না আসে, তাইলে সে গুমরা, এবং তাকে ওই অবস্থায় যে অনুসরণ করবে তারাও গুমরা। সুতরাং কোন গুমরা মানুষের তাবলীগ বাংলাদেশের কোনো মসজিদে চলতে পারে না। কোন গুমরা মানুষের তাবলীগ বাংলাদেশের কাকরাইল মসজিদে চলতে পারে না। কোন গুমরা মানুষের তাবলীগ টঙ্গীর বিশ্ব ইজতেমায় হতে পারে না। ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। আমাদের গতকাল না পরশুদিন একজন একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের মধ্যে বলছেন, মৌলানা সাদ সাহেবকে এবার বাংলাদেশে তারা আনবেই, যদি সরকার অনুমতি না দেয়। তাইলে আমাদেরকে সহ সরকার সহ হুমকিটা দিচ্ছেন। হুমকিটা হইল তাদের সাথে র্যাব আছে, পুলিশ আছে, আর্মির লোক আছে, নৌবাহিনীর লোক আছে, সেনাবাহিনীর লোক আছে, বিমান বাহিনীর লোক আছে, বিভিন্ন স্তরের লোক আছে, এরপরে চোর ডাকাইত আছে। আমরাও বলি আমাদের সাথেও চোর ডাকাত আছে। তবে আমাদের সাথে চোর ডাকাত যারা আসছে তারা চুরি ডাকাতির থেকে তওবা করে আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। আর তোমাদের সাথে সাত গ্রুপের সাথে চোর ডাকাত যারা আছে তারা এখনো চোর ডাকাইতে রয়েছে। তোমরা আমাদেরকে হুমকি দাও, চোর ডাকাতি দিয়ে শায়েস্তা করবা।
আমার বন্ধুগণ, সতর্ক থাকার জন্য এই কথাগুলি বলছি। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, গত পনেরো বছর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের ইমামের, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না, কোন মাদ্রাসার নুরানি মক্তব থেকে শুরু করে কোন জামিয়া পর্যন্ত কোন শিক্ষক নির্দ্বিধায় ইসলামী শরীয়তের কথা ভালো করে বলতে পারে নাই। এমন একটা অবস্থা ছিল, আমরা জেলখানায় ছিলাম, বাহিরে যারা ছিলেন তারাও এক প্রকার জেলে ছিলেন, গোটা দেশটাকে জেলখানায় পরিণত করে দিয়েছিলেন। আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরাউনের দর্শে পানি দিয়া, নমরুদের দর্শে ল্যাংড়া মশা দিয়া, আর আব্রাহা বাদশার হাতির পালদের দর্শে আবাবিল পাখি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এই হেফাজত ইসলাম, এই বিএনপি জামাত তোরা থাক, আমি হেরারে ধর্ম শুরু শুরু ছাত্রদের দিয়া ছাত্রদের দিয়ে ধরছে, আমাদের রক্তের বিনিময়ে তারা তারা চলে গেছেন, পেছনের দরজা দিয়ে বেগে চলে গেছে। আজকে তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও তাদের কোথাও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ফ্যাসিস্ট সরকারের যারা ছিলেন তারা এবং তাদের দোসরেরা বাংলাদেশে যেন মাথা উঁচু করে দাঁড়াইতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। দুই নম্বর হলো, দেশ হয়েছে সবুজ বাংলা, হয়েছে সোনার বাংলা, হয়েছে আধুনিক বাংলা, হয়েছে ডিজিটাল বাংলা। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী হাসিনা ঘোষণা করেছিলেন দেশ হবে স্মার্ট বাংলা। আজকে আমি আপনাদের সামনে ঘোষণা দিতে চাই, আগামী দিনে বাংলাদেশ হবে ইসলাম বাংলা। কে কে প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন সবাই? আমরা এই দেশকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই। সেই করতে হলে যা দরকার তাই করব। প্রয়োজনে আগামী দিনে কাপড়ের কাপড় পরে মাথায় কাপড়ের কাপড় দিয়ে মাঠে নামতে হবে। প্রস্তুত আছেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।